বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য আমি যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমাদের মেক্সিকোর ভিজিট visa এবং সেখানে পৌঁছানোর বিষয়। আসলে এই জিনিসটা নিয়ে আসার মূল কারণ হচ্ছে আমাদের রিসেন্ট সাকসেস। আপনারা জানেন ভেরি সুন আমাদের এই সপ্তাহের মধ্যে এক ভাই মেক্সিকোতে পৌঁছেছেন এবং খুবই স্মুথলি সে ওইখানে গিয়েছেন, কোনো প্রবলেম হয়নি। আর আমরা dubai থেকে যারা dubai আছেন অনলি একদিনের মধ্যে আমরা মেক্সিকোর visa আপনাকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনি আপনার ডকুমেন্টস আমাদেরকে দিবেন, আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব, আপনি এম্বাসিতে যাবেন, পাসপোর্ট জমা দিবেন, নিজে visa নেবেন। visa হওয়ার পর আমরা পেমেন্ট নিব, আগে কোনো টাকা নিব না, এক সিঙ্গেল দেরহামও আমরা আপনার থেকে নিব না। visa হবে, visa হওয়ার পরে আমরা পেমেন্ট নিব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনি নিজে ফিঙ্গার দিবেন, নিজে ছবি তুলবেন, সবকিছু কমপ্লিট করে এম্বাসি থেকে নিজে visa নেবেন, আপনি বের হয়ে আসবেন, পেমেন্ট করে দিবেন। খুব সিম্পল, সবচেয়ে আপনার জন্য ইজি হয়ে গেল বিষয়টা। আর আরেকটা বিষয় হচ্ছে পৌঁছানো, যেটা সেই সুযোগ আছে। ইভেন আরেক সবচেয়ে আপনাদের জন্য লুক্রেটিভ যে বিষয় সেটা হচ্ছে রিচ পেমেন্টের অপশন আছে। আপনারা মেক্সিকোতে পৌঁছে পেমেন্ট দিতে পারবেন, সেই অপশনটা আমরা আপনাদের জন্য রেখে দিব। সো এই অপশন প্রথমত একদিনে visa হবে, রিচ পেমেন্টের অপশন আছে, স্মুথলি আপনারা চলে যেতে পারবেন। সবগুলো অপশন আপনাদের জন্য খোলা আছে। আমাদের কাছে work পারমিট অপশনও আছে, ভিজিট visa অপশনও আছে। work পারমিট একটু সময় লাগবে আপনার 15 থেকে 20 দিন, বাট ভিজিট visa only one day, একদিনের জন্য। এবং মার্কেটে যারা কাজ করতেছে সবার থেকে সবচেয়ে কম দামে এবং সবচেয়ে স্মুথলি আমরা কাজ করে দেবো ইনশাআল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।